সস্তা।
পানির থেকে বস্তা।
হ্যাঁ ভাই,
আরে তো ভাই কত করে দিতেছেন দেখি তো আপনার পানির থেকে বস্তা।
40,000-এ, 40,000-এ,
40,000-এ? আরে ভাই পানির থেকে বস্তা করেছি 40,000 দাম চান তো কেমন হইব?
39, 39-এ, 38-এ নাম্বার করা ভাই, এটা কিন্তু নাম্বার করা, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার করা,
39-এ? আরেকটু কমান না ভাই। নাম্বার করা, ঢাকা নাম্বার, ঢাকা মেট্রো ল নাকি?
ঢাকা মেট্রো হওয়া ভাই।
হ আচ্ছা, এটা কি ভাই স্টার্ট কি সেলফ স্টার্ট?
ভাই সেলফি স্টার ব্যাটারি বসে গেছে, এই আপনার 10-15 মিনিট চালালে স্টার্ট লইব।
10 মিনিট 15 মিনিট চালাইলেই উঠে পড়বে।
শীতের দিন তো ভাই ব্যাটারি বসে যায়।
প্রাইস কত?
38,000 টাকা।
38,000 টাকায় পেয়ে যাবেন এই বাইকটি। এটা কি ভাই?
এটা ভাই মাহিন্দ্রা
মাহিঙ্গা ভাই, এটার প্রাইস কত?
45-এ।
45-এ। ভাই 45 যদি চান তাহলে কিভাবে হবে ভাই? কমায় দেন ভাই কিছু।
আপনি কোন ভাই কত কমাইতাম?
আমি তো বলবো ভাই 40,000 দেন।
আরে ভাই আপনার তো কমাই দিলাম 38,000 টাকা লোন।
38,000 টাকা স্মার্ট কার্ড করা, ওয়াও ফ্যান্টাস্টিক।
হ্যাঁ স্মার্ট কার্ড ভাই,
এটা তো ভাই সেলফি স্টার্ট, কোনো কাজ নাই তো গাড়ির মধ্যে ভাই, কোনো কাজ নাই।
সেলফি স্টার্ট। না গাড়িতে কোনো কাজ নাই ভাই,
আনটাচ ইঞ্জিন, স্মার্ট কার্ডের মাত্র 38, 38 জোড়া পেয়ে যাচ্ছেন 38 করে।
38,000 টাকায় ভাই।
জি, এই যে পালসার
পালসার আছে নাম্বার করা
ভাই, এটা দি মাথা ভাঙ্গা ভাই।
ভাই, নতুন লাগাই দিব এগুলা, নতুন।
ও নতুন লাগাই দিবেন মাথা ভাঙ্গা,
এই যে ইন্ডিকেটর মিন্ডিকেটর সব কিছু নতুন লাগাই দিব সব।
এন্টি কাটারও নতুন লাগাই দিবেন। আচ্ছা তো ভাই এটার প্রাইস কত ভাই?
48
48,000 টাকা পালসার ভাই, কিছু কমাই দেন ভাই, কিছু কমাই দেন ভাই।
নাম্বার করা ভাই, 48,000 টাকা।
না ভাই এইভাবে হইলে কেমন?
47, 47,000 টাকা।
47,000 টাকা। আর কমান জানা ভাই?
না ভাই,
47,000 টাকা পালসার নাম্বার করা, ঢাকা মেট্রো ল, এই যে নাম্বার করা, ইঞ্জিন ফ্রেশ আছে, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, মাথাটা একটু ভাঙ্গা। এটা নতুন লাগাই দিবেন?
জি ভাই, জি ভাই, ভাই এই মাথা লাগাইতে তারপরে গাড়ি নিবে, না এটা টাকাটা মাইনাস করে দিব
লাগাই দিবেন তো? আবার আসলে যদি না লাগাই দেন? ঠিক আছে, ঠিক আছে, মাথা লাগাই দিয়ে তারপর এই গাড়িটা নিতে পারেন শুধু কততে?
ভাই। আর
48,000 টাকা। এই যে আরেকটি পালসার,
16 মডেলের পালসার ভাই, 16 মডেলের পালসার, ঢাকার নাম্বার করা, 27 সিরিয়ালের গাড়ি
16-র মডেলের পালসার, নাম্বার করা, ডিজিটাল নাম্বার করা, ঢাকা মেট্রো ল, স্মার্ট কার্ড সহকারে একদম সুপার ডুপার কন্ডিশনে এই ব্যক্তি ভাই। এটার প্রাইস কত ভাই?
ভাই। এটার মধ্যে কি হরেন লাগাইছে দেখবেন, বাসের হরেন
বাসের ভরে লাগাইছে, ওয়াও ফ্যান্টাস্টিক ভাই। এটার প্রাইস কত?
85 আজকের জন্য ভাই,
85। ভাই এত দাম হলে কিভাবে নিব ভাই? কমাইতে হবে ভাই, এইভাবে হলে 80?
80,000-এ, 80-তে,
না ভাই 80ও ভাই বেশি দাম লাগে ভাই।
78-এ ভাই, 78-এ, 75-এ ভাই, 16 মডেল তো
78-এ? আরেকটু কমাই দেন না ভাই। 75-এ? 16-র মডেলের পালসার 75-এ, একদম টিপ টপ কন্ডিশন, নাম্বার করা,
ভাই, এক টাকার কোনো কাজ নেই, নিবে চালাবে না ভাই।
এক টাকারও কোনো কাজ নাই। আচ্ছা এই যে এইটা কত ভাই?
65,000-এ ভাই, 13 মডেলের
65,000 টাকা, 13 মডেলের স্মার্ট কার্ড নাকি না?
ভাই, অ্যানালগ নাম্বার করা, যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবে।
অ্যানালগ নাম্বার করা, চাইলে স্মার্ট কার্ড করে নিতে পারবে, ডিজিটাল করে নিতে পারবে নাকি?
জি ভাই, যে কোনো সময় ভাই, মালিক এনি টাইম।
মালিক আছে তো ভাই? এনি টাইম আছে। যাক, একদম সুপার ডুপার কন্ডিশন আছে এই বাইকটি। কতটা নিতে পারবে?
65 ফিক্সড ভাই।
65 ফিক্স ভাই, কিছু কমায় দেন ভাই।
62, 62-তে।
62-তে আর কিছু কমানো যায় না ভাই?
60-এ ভাই।
60,000 টাকায় পেয়ে যাবেন এই বাইকটি। কোথায় থেকে পাবে ভাই?
আমাদের লোকেশন হলো নরসিংদী সদর কাউরিয়াপাড়া নতুন লজঘাট রোডে অবস্থিত বিজয় বাইক গ্যালারী।
আচ্ছা, বিজয় বাইক গ্যালারী থেকে শুধুমাত্র 60,000 টাকা এই বাইকটি পেয়ে যাবেন আপনারা যারা নিতে চান এখনই দৌড়ে চলে আসেন।
অ্যাপাচি RTR
RTR Apache RTR হলুদিয়া পাখি দুইটা।
ভাই দুইটা আছে না, এটা দলে ভাই আওয়াজ করে দি
ও এটা ধরা যাবে না তাই নাকি?
ভাই, চুরের দিন গেছে গা, চুরের গাড়ি নিতে পারবো না এখন।
চোরে আর গাড়ি নিতে পারবে না, ধরাই যাবে না। আচ্ছা ভাই, দুটোটা ভাই কি একই প্রাইস?
70,000 জোড়া,
70 ভাই, দুটোটা 35 করে 70,000 জোড়া।
70,000 জোড়া।
বুঝে বলতেছেন তো? 35 35 70।
না ভাই না, এটা 70, এটা 70,
ও আচ্ছা, 70 70 জোড়া পাবেন 1,40,000।
70,
আচ্ছা, 70 করে দুইটা ভাই, এগুলো তো 70 1,40,000 অনেক দাম হয়ে যায় ভাই, কিছু কমাতে হবে ভাই, এভাবে হবে না ভাই, কিছু কমাতে হবে ভাই।
1,40,000। ভাই আপনার কোন কত করে দিতাম? 65, 65, 63 করে দিলাম ভাই, 63।
65, আর কিছু কমানো যায় না? 63, এটা 63 63 দুইটা বাইক পেয়ে যাবেন RTR 63,000 করে। এই যে এখানে আছে আরেকটি বাইক, মাইলাসের রাজা।
ভাই মাইলেজের রাজা
এটা ভাই কত?
সুজুকি হায়াতি, 1 লিটার ভাই 50 কিলো চলে।
1 লিটারে 50 কিলো চলে, স্মার্ট কার্ড, ঢাকা মেট্রো হ।
যারা পাঠাও চালাইবেন তাদের জন্য বেস্ট একটি বাইক হবে এটা, দামে কম মানও ভালো।
আচ্ছা, দামে কম মানে ভালো। ভাই এটার প্রাইস কত?
50,000-এ ভাই।
50,000 টাকা ভাই, এত বেশি হলে ভাই কিভাবে হবে?
জি ভাই। 48-এ ভাই।
48,000? না ভাই, আরেকটু কমাই দেন।
জি ভাই। 45-এ।
45-এ? আরেকটু কমানো যায় না?
না ভাই, এটা ভাই 1 লিটার টিপটপ কন্ডিশন ভাই।
45,000 টাকা ফিক্সড, টিপ টপ কন্ডিশন,
গাড়ি কিন্তু কোনো ভাই ঘষা মাজা করে না, গাড়িতে ভাই বালু মালু লাগে আছে।
একদম নিউ কন্ডিশনে এই ব্যাগটি পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায়। ভাই এটা কোথায় আসলে পাওয়া যাবে ভাই? আপনারা আজকে বললেন যে 10,000 টাকা দা বাইক দিবেন, কোথায় 10,000 টাকা দা বাইক দিবেন?
ওই যে ভাই নেই কোনো তাই।
দেখেন না নাকি বাটপারি শুরু করলেন ভাই?
হ্যাঁ ভাই। ভাই 10 বছরের কাগজ করা গাড়ির।
10 বছরের কাগজ করা গাড়ি 10,000 টাকায় দিবেন?
হ্যাঁ ভাই।
আচ্ছা দেখি তো, ওয়াও ফ্যান্টাস্টিক।
এই যে ভাই এটা ওজন আছে কয় কেজি ভাই জানছে? এটা বাঙালির দোকানে বসে 7,000 টাকা বেতন যাইবো।
বাঙ্গারি তো 7,000 টাকা বেচা যাবে, কিন্তু নাম্বার করা এই বাইকটি ভাই যে কিনতে আসবে সে কি চালাই নিতে পারবে?
হ্যাঁ ভাই। ভাই কাগজের দাম আছে 18,000 টাকা। ভাই চালায় যে কোনো জায়গায় নিতে পারবো, অল বাংলাদেশ।
পুরো বাংলাদেশ চালাইতে পারবে। নাম্বার করা 10 10 বছরের, ঢাকার নাম্বার করা, অ্যানালগ নাম্বার নাকি?
ঢাকার নাম্বার করা, ঢাকার নাম্বার করা, অ্যানালগ নাম্বার প্লেট।
ঢাকার অ্যানালগ নাম্বার করা, 10 10 বছরের কাগজ করা এই ব্যাগটি শুধুমাত্র 10,000 টাকায় পেয়ে যাবে। কোথায় থেকে পেয়ে যাবে?
আমাদের লোকেশনটা হলো নরসিংদী সদর কাউরিয়াপাড়া নতুন লজঘাট রোডে।
জি,
আর যারা গুলিস্তান থেকে আসবে, নগদ মেঘালয় বাস আছে, বিআরটিসি বাস আছে, সাইপ্রতাপ মোড় নামে যেতে পারে। ওইখান থেকে 10 টাকা অটো ভাড়া নেবে পায়রা চত্বর, পায়রা চত্বর লগে অবস্থিত আমাদের শোরুমটি।
আর কুরিয়ারে নিলে ভাই
ভাই 5,000 টাকায় বাইক পেয়ে যাবো,
5,000 টাকায় এই বাইক পেয়ে যাবে কুরিয়ারে নিলে।
বাইক বাসায় চলে যাবো,
বাসায় চলে যাবে, বাকি টাকা কিভাবে আনবেন?
কুরিয়ানে টাকা দিয়ে দিবে ভাই বাইকটা পেয়ে। জি
কন্ডিশনের মাধ্যমে বাকি টাকা দিয়ে দিবেন। আর ভাই আমাদের আপনার ভিডিও কোথায় থেকে পাবে দর্শক?
ভাই, আমাদের মানে সম্রাট ফ্রি বাইকটা পেজটা।
Samrat free bike Facebook page থেকে আপনার ভিডিও প্রতি সপ্তাহে নতুন নতুন আপডেট ভিডিও পাবে Samrat free bike Facebook page.